Hello viewers, I am Shipra, welcome back to my channel Shipra's style. আজ এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আসলে খুব সুন্দর sunny একটা দিন, তো আমরা বাসা থেকে একটু বেরোলাম সবাই মিলে, একটু ঘুরবো আশপাশ দিয়ে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা আসলে লাস্ট উইকেন্ডে, তো উইকেন্ডে আনিলার স্কুল থাকে না, ও অন্য অ্যাক্টিভিটিস করে। তো আজকে জিমনাস্টিক ছিল ওর, মর্নিংয়ে ওকে জিমনাস্টিকে দিয়ে গিয়েছি, এখন নিতে যাচ্ছি। তো এত সুন্দর sunny দিন বলে আর গাড়ি নেওয়া হয়নি, তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এই যে ওর জিমনাস্টিকের সামনে। এখন ওকে জিমনাস্টিক থেকে একটু নিব। আগে অবশ্য আমরা জিমনাস্টিকের ভিতরের ওয়েটিং রুম থেকে ওদেরকে নিতে পারতাম, বাট এখন আর ভিতরে যাওয়ার নিয়ম নেই। এখন আমরা ব্যাক সাইডের একটা গেটে ওখানেই ওয়েট করি প্যারেন্টসরা, ওখান থেকে ওদেরকে নিয়ে নিতে হয়। তো যাই হোক, ওদেরকে নিয়ে এই যে সাইডে খুব সুন্দর একটা জায়গা, এখানে বাচ্চাদের খেলার পার্ক আছে, মাঠ আছে, তো এখানেই নিয়ে আসলাম। ওরা একটু খেলাধুলা করবে, ওরা একটু ছুটাছুটি করবে, একটু ফ্রেশ আলো বাতাসের দরকার, তো এই জন্যই এখানে এনেছি। এই যে জিম থেকে বেরিয়েই আনিলা আবার জিমে যেগুলো করে সেগুলো শুরু করে দিয়েছে এই মাঠে এসেই। ও আসলে ছোটোকাল থেকে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে, এগুলো খুবই লাইক করে। ও জাস্ট ফোর ইয়ার্স থেকেই শুরু করেছে বিভিন্ন কিছু করা, খেলাধুলা ওর খুব পছন্দ। তা এখন ও এগুলো আবার প্র্যাকটিস করছে, আর ওর দেখা দেখি ছোটো জনও ওর সাথে সাথে প্র্যাকটিস করার চেষ্টা করে, বাট তার প্র্যাকটিসটা ঠিক তার মতোই আর কি। এখানে চারিদিকে বেশ পাখি, তো আমাদের ছোট বেবিটা এখন পাখি ধরারই চেষ্টা করছে। সে পাখিদের পেছন পেছন বেশ দৌড়াদৌড়ি করছে, পাখি ধরার চেষ্টা করছে। আসলে উইকেন্ডে এত সুন্দর একটা sunny আবহাওয়া থাকাতে বেশ মানুষজন আজকে বাইরে, অনেক বাচ্চারা খেলাধুলা করছে, অনেক বাচ্চারা বেরিয়েছে। আমাদের বাচ্চারাও অনেক খুশি আজকে এরকম একটু ফ্রেশ আলো বাতাসে ছুটাছুটি করছে। তো এই যে আনিলা যেটাই প্র্যাকটিস করুক, সাথে সাথে আমার ছোটো বেবিটা ওই যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আমার খুব মজা লাগে ব্যাপারটা। ওকে যখনই আমরা বলি যে তুমি একটু জিমনাস্টিক করে দেখাও, তো ও এটাই শুধু সে শিখেছে, এটাই আমাদেরকে সবসময় করে দেখায়। আনিলা যে মুভমেন্টটাই করুক না কেন, আর তার একমাত্র জিমনাস্টিক এটাই। তো এটা আসলে খুবই ভালো লাগে। এখন আবার আনিলা আমাকে প্র্যাকটিস করানোর চেষ্টা করছে।
ও সবসময় আমাকে খুব ইন্সপায়ার করে, আমাকে শেখানোর চেষ্টা করে। ও যেদিন যে নতুনটাই শিখে আসুক আমাকে বলে, মাম্মা প্লিজ তুমি আমার সাথে করো। বাট ওর শরীরে যেগুলো সম্ভব, আমার শরীরে তো এখন সে মুভমেন্টগুলো হয় না, তারপরেও ওর সাথে একটু কোম্পানি করি আর কি মাঝে মাঝে। এই যে তার প্র্যাকটিস সবসময় চলছে দিদিভাইয়ের সাথে। বাচ্চারা আসলে অনেক খুশি আজকে, অনেক ভালো লাগছে ওদের হাসি দেখে। এখন এই যে হাঁটতে হাঁটতে একটু পার্কের ভিতরে ঢুকবো, ওখানে বাচ্চাদের খেলাধুলার পার্কটা রয়েছে, তো ওখানেই এখন যাব। সামার সিজনে তো আসলে এভরি ডেই ওরা পার্কে আসে, কিন্তু এবছর সামার সিজনে কোভিডের জন্য সব কিছু বন্ধ ছিল পার্কটা, আর আমরা কখনো নিয়ে বের হইনি, পার্কে তো ঢোকাই হয়নি। তো এখন আজকে একটু ঢুকবো। এখন পার্কগুলো সব একটু খুলে দিয়েছে, তো এই যে পার্কের ভিতরে ওরা এখন খেলাধুলা করবে। অনেকদিন পরে ছোটজন পার্কে এসে বেশ এক্সাইটেড, কোনটা কি করবে বুঝতে পারছে না, একবার এটা একবার ওটা, খুব দৌড়াদৌড়ি করছে সে। বাইরে আসলে বেশ জোরে বাতাস ছিল, তো বাতাস থাকার কারণে ওদের আসল খেলাধুলার সাউন্ডটা আমি আর রাখতে পারিনি, কারণ আমার ভিডিওতে শব্দটা একদম কিছুই বোঝা যাচ্ছিল না, শুধু বাতাসের একটা অনেক জোরে শব্দ ছিল ভিডিওতে, এর জন্য আমি আসল সাউন্ডটা রাখতে পারিনি। এই যে আনিলা এখন আবার একটা মেয়েকে বেশ ফ্রেন্ড বানাই ফেলেছে এই পার্কে এসেই। আনিলা খুব সোশ্যাল একটা বাচ্চা, ও যেখানেই যখনই যাক খুব বাচ্চাদের সাথে সুন্দর করে মিশে ফেলে, সাথে সাথে ও ফ্রেন্ড সম্পর্ক করে ফেলতে পারে।
এই যে ওখান থেকে সে এখন আবার এখানে চলে আসলো। তার বয়স এখন one and half, but she is very active. খুব কেয়ারফুলি একটা বেবি সে, সবসময় খুব সাবধানতার সাথে এই যে সিঁড়িগুলো সুন্দর করে উঠছে একা একাই। অনেক আগে থেকেই সে এরকম একা একাই ওঠে। এই স্লাইডে এসে খুব সুন্দর করে স্লাইড করে খুব সাবধানতার সাথে, খুব ভালো লাগে কখনো।
One, two, three.
আসলে আমার এই ছোট বেবিটার অ্যাক্টিভিটিসগুলো দেখলে আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই, কারণ ওর জন্মটা স্বাভাবিক ছিল না। আর দশটা বেবির মতো অত সহজ ছিল না ওর জন্য সব কিছু খুব, আমার অন্তত আমার জন্য কঠিন ছিল। আমি ওই টাইমটা অনেক ডিফিকাল্ট একটা টাইম লাইফের, ওই টাইমটা আমি পাস পার করেছি একা একা। অনেকটা সময় এই ছোট্ট বেবিটা হসপিটালে থাকছে, তো এর জন্যই তখন অনেক টেনশন ছিল ওর নিয়ে। আমরা অনেক প্রে করতাম সব সময় প্রতি মুহূর্তে যে ও কি স্বাভাবিক হবে, ওর সব কিছু স্বাভাবিক হবে, ওর ফিজিক্যাল গ্রোথ, মেন্টাল গ্রোথ সব কিছু। আর এখন ঠিক দেখি যে মানে ওর বয়সের তুলনায় অনেক বেশি অ্যাডভান্স, মানে সব বাচ্চাদের থেকেও সে সব কিছু খুব বেশি বোঝে এবং খুব অ্যাক্টিভ এবং খুব সাবধানী সব কিছুতে। দেখুন এই স্লাইডটা সে আগাগোড়া এই উল্টার দিক দিয়ে এইভাবে হেঁটে হেঁটে উঠছে। অনেক বড় বাচ্চারাও দেখি ট্রাই করে, সাকসেস হয় না, অথচ সে একা একা এভাবে দেড় বছরের একটা বাচ্চা, এখন সে বলতে হয় না মানে এত ইন্টেলিজেন্ট, খুবই ভালো লাগে। এবং আমরা আসলে ওর এইগুলো দেখলে খুব এনজয় করি এবং বেশ এক্সাইটেড হয়ে যাই যে সেই ছোট্ট বেবিটা যাকে নিয়ে কত ডিফিকাল্ট সময় পার করেছি, কত ভেবেছি যে ও যে এরকম সুস্থ হয়ে এরকম খেলাধুলা করবে, হয়তো ওই টাইমে চিন্তাই করতে পারতাম না। তো যাই হোক, এখন বেশ ভালো লাগে, অনেক খুশিতে দিন কাটছে আমার এখন ওদেরকে নিয়ে। আপনারাও আশীর্বাদ করবেন এইভাবেই যেন ওদেরকে নিয়ে ভালো থাকতে পারি।
তো এই যে বাচ্চাদের সাথে সাথে এখন আমরাও একটু মজা করছি। আসলে আমাদের একটু সেই ছোটোকালের স্মৃতি আমরাও একটু মেমোরেবল করছি। বেশ ভালো একটা দিন কাটালাম আজকে, অনেকদিন পরে বাইরে বেরিয়ে একটু মজাই করলাম আজকে সবাই মিলে। তো এই তো আমাদের পার্কে থাকার টাইমটা শেষ, এখন খেলাধুলা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আস্তে আস্তে হাঁটা শুরু করেছি। আমাদের হাঁটতে বেশ, বাসায় পৌঁছাতে বেশ পনেরো বিশ মিনিট এখন হাঁটতে হবে আমাদের বাসায় পৌঁছাতে হলে। তো এখন ওয়ান ও ক্লক বেজে গেছে, এখন লাঞ্চ রেডি করব বাসায় গিয়ে। বাচ্চারা খেলাধুলা করে যাচ্ছে, এখন বেশ হাংরি ওরা। তো এই তো আস্তে আস্তে চলুন আমাদের সাথে বাসায়। এই যে রাস্তায় যেতে আবার একটা ছোট্ট লেক, এখানটা খুব সুন্দর একটু জায়গা করা, সিটিং এরিয়া খুবই সুন্দর। এখানে বেশি গরম লাগলে এখানে এসে বসলে বেশ গাটা একদম শীতল হয়ে যাবে। চারিদিকে খুব গ্রিন এবং তার মাঝে একটু ছোট্ট লেক, খুব সুন্দর। এই যে এই লেকের মধ্যে আবার দুইটা ছোট্ট টার্টেল উপরে উঠে বেশ রোদ খাচ্ছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না কতটুকু বোঝাতে পেরেছি। তো বাসার কাছাকাছি এসে গেছি, একদমই বাসায় এখন ঢুকবো। তো বাসায় চলে আসলাম, এখন একটা স্প্যাগেটি রান্না করে ফেললাম ঝটপট। একটু সুন্দর একটা সস তৈরি করলাম, সস দিয়ে ভেজিটেবল দেবো এখন, দিয়ে একটা সুন্দর স্প্যাগেটি রান্না করে ফেললাম তাড়াতাড়ি করে, কারণ এখন সবাই হাংরি, অত বাংলা অনেক আইটেম টাইটেম রান্নার এখন আসলে টাইম নেই।
এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেটেড পারমিজানো চিজ।
তো এই যে ভেজিটেবল দিয়ে সস দিয়ে স্প্যাগেটিটা এখন মিক্সড করছি।
এই চিজটা দিলে আসলে স্প্যাগেটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খুবই ইয়ামি হয়। তো আমাদের লাঞ্চ প্লেট রেডি, স্প্যাগেটি আর একটা মিক্সড সালাদ করে নিয়েছি, ব্রোকলি সিদ্ধ, কিউকাম্বার, অ্যাভোকাডো দিয়ে। এখন আমরা সবাই খাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Thanks for watching. Bye bye.